অভিযোগ দিয়েছিলেন। প্রথম অভিযোগটা উনি তথ্য গোপন করা অভিযোগ, উনার হলফনামায় উনি অসত্য এবং অনেকগুলি ফ্যাক্ট কনসিল করেছেন যেগুলি দেওয়া উচিত ছিল, এই কারণে উনার মনোনয়নপত্র বাতিল হয়েছে। আর দ্বিতীয় আরেকটা অভিযোগ ছিল উনি ঋণ খেলাপি ছিলেন 28/12/2025 পর্যন্ত, সেটা আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু মাননীয় রিটার্নিং অফিসার আমাদেরকে শুনে ওই প্রশ্নে উনি মনোনয়নপত্র বাতিল করেন নাই। উনার মনোনয়নপত্র বাতিল হয়েছে উনি হলফনামায় মিথ্যা তথ্য, অসত্য তথ্য এবং তথ্য গোপন করার অভিযোগে শিবগঞ্জ আসনের যেটা বগুড়া 2, এই আসনে নাগরিক ঐক্যের প্রার্থী জনাব মাহমুদুর রহমান মান্না মনোনয়নপত্র বাতিল হয়েছে। আমি ব্যারিস্টার মোহাম্মদ রুকুনুজ্জামান শুনানিতে ছিলাম, আমার সাথে জনাব উজ্জ্বল ছিলেন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল, এবং পাশে আরও অনেক বগুড়া এখানে আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজ্ঞরা ছিলেন আমার সাথে। সবাই মিলে আমরা শুনানি করেছি। শুনানি অন্তে জনাব মাহমুদুর রহমান মান্নার নাগরিকের যিনি প্রার্থী, ওনার
আমরা যে তারিখ এবং স্বাক্ষরের একটা বিষয় দেখলাম, ওইটা।
আরেকটা জিনিস উনি এফিডেভিট এখানে দেখানো হয়েছে, এফিডেভিট করেছেন উনি হলফনামায় 29 তারিখ, অথচ এই অ্যাপ্লিকেশনটা নোটারাইজড করা হয়েছে 18/12/2025 তারিখে, কিন্তু এফিডেভিট হয়েছে 28/12, এফিডেভিট হয়েছে 29/12/2025 তারিখে, কিন্তু নোটারাইজড হয়েছে 28/12/2025 তারিখে।
28 তারিখ।
এখানে একটা তথ্যের গরমিল ছিল, এটাও রিটার্নিং অফিসার আমলে নিয়েছেন।
ভাই, একটু শর্ট করে আর একটা ছোট কোশ্চেন, সেটা হলো যে আপনারা কার পক্ষে এসেছেন?
ঠিক আছে।
আমরা এখানে এসছিলাম, আসলে এখানে অভিযোগকারী ছিলেন অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব, উনি অভিযোগকারী ছিলেন, উনার অভিযোগপত্র শুনানির জন্য এসেছিলাম। মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের প্রার্থী, উনার বিরুদ্ধে অভিযোগ ছিল।